সোরা উফা কি খাচ্ছে? ওই চুপ। দীঘার ডন তাকিয়ে আছে, দেখতে পাচ্ছ কি করতে পারে, হাতে ধরিয়ে দেবে খুলে। Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের প্রত্যেকে স্বাগত। আজ মঙ্গলবার, মঙ্গলবারের রাত্রেবেলা চিত্র এনে চলে এলাম দীঘার সুন্দরীর সৌন্দর্য প্রকাশ করার জন্য। একেবারে এই চতুর্দিকে আলোয় আলোকিত ভরা রয়েছে। আর তাছাড়া সুন্দর পথে দীঘার এই বিচের পথে দেখতে পাচ্ছ পর্যটক একেবারে জনশূন্যহীন হয়ে পড়েছে। পর্যটকের কোথাও একটু আশ্বাস নেই এই প্রান্ততে। এবং যদি আপনাদের প্রত্যেকে দেখাই একটা দূরে গিয়ে, তাহলে দূরে গেলে তো অবশ্যই প্রত্যেকে দেখতে পাবে দূরে পর্যটক কতখানি রয়েছে। তাছাড়া ইতিমধ্যে পূর্ণ জোয়ার চলছে, পূর্ণ জোয়ার দীর্ঘক্ষণ ধরে চলবে, তারপরে ভাটার পালা রয়েছে। তো সেটা দেখা আগে পর্যন্ত তোমরা প্রত্যেকের সাথে জুড়ে যেতে হবে, প্রত্যেকের সাথে থাকতে হবে। আর অবশ্যই প্রত্যেকের সাথে থেকে দীঘার সৌন্দর্য তোমাদের কাছে মন মুগ্ধ করার মতো সৌন্দর্য তোমাদের কাছে ফুটে উঠছে আজ RK Digha Vlogs exclusive update. বর্তমানে দীঘার পথে দীঘার ডন বহুদিন ধরে এসে আছে এবং দীঘার ডন কে তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। দীঘার ডন অন্য কেউ নয়, আমাদের পথের সাথী, সুখ দুঃখের সাথী এই দীঘার ডন। তাকে প্রত্যেক দিন, ও বাবা
বাবা ভিডিও করুস
আসিবনি আগোটা মোকা।
না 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 জীবনে ଆଉଛି।
তো আজ মঙ্গলবার, এই মঙ্গলবারের রাতের বেলা চিত্র নিয়ে তোমাদের কাছে চলে এলাম দীঘার সেই পথে, দীঘার সমুদ্র সৈকতের ধারে RK Digha Vlogs আজকের এক্সক্লুসিভ আপডেটে আপনাদের প্রত্যেককে স্বাগত। চলে এলাম নতুন বছরের নতুন একটা আবারও লাইভ নিয়ে। OldDigha র সমুদ্র সৈকত স্মরণ থেকে এক এক্সক্লুসিভ চিত্র। দীঘার পথে পথে যেতে যেতে কিছু কথা তোমাদের কাছে দেখিয়ে যাচ্ছি আর রেখে যাচ্ছি।
মিউট করে আছে, মিউট করা আছে দেখলে। আরে
তো সেই দীঘার পথে কিছু কিছু কথার মাঝখানে থেকে যাচ্ছে কিছু কিছু খাবার।
শুরু করতে বিড়ি মিউট করিয়ে
তো সেই খাবারের মধ্যে থাকছে এই ফুচকালা বিড়িওয়ালা, আর এখানে রয়েছে মশলা মুড়িওয়ালা।
দেখতে পাচ্ছেন তড়কা, ফেমাস পাপড়ি চাট দীঘা, ভাইরাল বয়।
আসো আসো আসো। তো যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দাও, আর অবশ্যই প্রত্যেকে কিন্তু সাথে থাকতে ভুলবে না। ও ইতিমধ্যে দারুণ একটা ঢেউ উঠলো, তোমাদেরকে দেখাচ্ছি সে চিত্রটা, অবশ্যই প্রত্যেকের সাথে থাকবে। ইতিমধ্যে পূর্ণ জোয়ারের কটাল চলছে, ভারী ভরা কটাল রয়েছে, ভরা কটালের কারণে জোয়ার দীর্ঘক্ষণ ধরে থাকবে। আর অবশ্যই ওই বাবাই, ওড়িশা ভিভয় হাই, হ্যালো দাদা, কেমন আছো বলো? Thank you, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে যারা লাইভে জয়েন হয়ে গেছে, ঝটপট করে আর কমেন্ট করতে থাকো প্রত্যেকে। যারা যারা লাইভে রয়েছো প্রত্যেকে বলবো, আজ মঙ্গলবার, মঙ্গলবারের রাত্রেবেলার চিত্র নিয়ে দীঘার সমুদ্র সৈকতের ধারে তোমাদের কাছে নিয়ে চলে এলাম এক অপূর্ব দৃশ্য, অপূর্ব চিত্র, দীঘার সেই সমুদ্র সৈকত সরণির কিছু দারুণ দৃশ্য, দারুণ মুহূর্ত আজ তুলে ধরবো। তোমরা প্রত্যেকের সাথে থাকবে। ভালো দাদা, thank you, ভালো থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও বেশি বেশি করে ভালো থাকো, যাতে তোমাদের ভালোতে আমাদের কিছু ভালো হয়। সকাল বিকাল দুপুর রাত্রি প্রত্যেকটা মুহূর্তে দীঘার আপডেট পাওয়ার জন্য RK Digha Vlogs YouTube channel এবং মঙ্গলবার রাত্রেবেলা চিত্র একেবারে দারুণ উপলব্ধি করার মতো চিত্র।
পাথর ফিরে গিয়েছে, তো সেরকম কোনো পর্যটকের গতি দেখা যাচ্ছে না, খুবই অল্প পর্যটক রয়েছে।
সমুদ্র সৈকত ঘিরে পর্যটক খুবই অল্প, জনশূন্যহীন হয়ে পড়েছে এই এরিয়াতে। কিন্তু আমি একটা নতুন অন্য একটা প্রান্ততে দেখাই।
পর্যটক রয়েছে আজ মঙ্গলবারের দিন, তো যথারীতি সন্ধ্যাবেলা ঠিক ভালোই পর্যটকের ছিল।
thank you দাদা, thank you, অসংখ্য ধন্যবাদ ওড়িশা ভিভয়। তো তোমাদেরকে দেখালাম যে জায়গা থেকে, এই জায়গাটা কিন্তু পর্যটক একেবারে জনশূন্যহীন হয়ে পড়েছে, পর্যটক শূন্য, জনশূন্যহীন হয়ে পড়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে বিশ্ব বাংলা পার্কের কাছে সরাসরি লাইভ চলবে। যে জায়গা থেকে বর্তমানে লাইভটা তোমরা দেখতে পাচ্ছিলে একেবারে জনশূন্যহীন হয়ে পড়েছে, পর্যটক একেবারে নেই। জুম্মান সর্দার দাদা, রাতের ভিডিও ভালো লাগছে, thank you প্রত্যেকে লাইভে আসার জন্য।
তো অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অপরকে
আর ইতিমধ্যে এই মঙ্গলবারের রাতের সুন্দরীর সৌন্দর্য তোমাদের কাছে ফুটে উঠেছে তোমাদের আসার ফলে। তাই আজকের লাইভ তোমাদের জন্য, তোমাদের সকলের দীঘার সুন্দর রূপকে প্রত্যেকের কাছে তুলে দেওয়ার জন্য তোমাদের কাছে RK Digha Vlogs প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে আসে।
লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন হয়ে গেছে।
আচ্ছা, ভরা কটাল রয়েছে, ভরা কটালের কারণে দীঘার এই দারুণ দৃশ্য। আর অবশ্যই এটা
দেখতে পাচ্ছেন
যেহেতু শীতের একটা কটাল রয়েছে, শীতের কটালে তেমন একটা ঢেউ দেখতে পাওয়া যায় না। এটা গরমের সিজন কিংবা যদি বৃষ্টিকালের সিজন হতো, ঢেউ একেবারেই দারুণ দারুণ বড় বড় ঢেউ। যে জায়গাটায় গাড়োয়ালে পর্যটকেরা বসে রয়েছে, এই গাড়োয়াল টুপকে কিন্তু জল চলে আসে প্রত্যেকটা মুহূর্তে। স্যার আপডেটটা দেখিয়ে এসেছি, আজকেও ঠিক একইরূপভাবে আপডেট তোমাদের কাছে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ প্রত্যেকে পর্যটক একেবারেই কোণঠাসাভাবে। এরপর থেকে শুরু হলো কোণঠাসা পর্যটকের ভিড়।
এসকে বাপন গুজরাট থেকে দেখছি, thank you দাদা গুজরাট থেকে দেখার জন্য। যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দাও, আর অবশ্যই যারা যারা এখনো পর্যন্ত RK Digha Vlogs YouTube চ্যানেলকে ফলো করোনি, সাবস্ক্রাইব করোনি, প্রত্যেকে ঝটপট করে সাবস্ক্রাইব করে নিও। আর অবশ্যই পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখো। দীঘার সমস্ত রকমের আপডেট সকাল বিকাল দুপুর রাত্রি প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে পৌঁছে দেবো। গুজরাটকে দেখছি SK Bapan, SK thank you. তো এখন রাত 9:30 বাজতে যায়, 9:30 বেজে গেছে অলরেডি। 9:30 বাজার সাথে সাথে পর্যটক এখনও পর্যন্ত সমুদ্র সৈকত ঘিরে পর্যটকের ভিড় মোটামুটিভাবে রয়েছে। কিন্তু 8টার সময় কিন্তু আমি ফেসবুক পেজে লাইভে এসেছিলাম, তখন পর্যটক একেবারেই পরিপূর্ণভাবে রয়েছিল। এখন দেখা যাচ্ছে পর্যটক ধীরে ধীরে করে সমুদ্র সৈকত ঘিরে ফাঁকা হচ্ছে, যে যার হোটেলের দিকে ফিরে যাচ্ছে। দেখতেই পাচ্ছ ভিড় একেবারেই কম রয়েছে।
পর্যটক ফিরে গিয়েছে, দেখতে পাচ্ছেন ততটা পরিমাণ ভিড় নেই। আমরা আসি কেউ পানোটা নিয়ে ওয়াইফাই কাটিয়ে যাব। হ্যাঁ।
তো আজ মঙ্গলবার, মঙ্গলবারের লাইভ তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাও। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে ঝটপট করে লাইক করে দাও। লাইক করছো না কেন? যারা যারা রয়েছে দেখতে পাচ্ছ ইতিমধ্যে জোয়ার শুরু হয়ে গেছে এবং জোয়ারের রেশ দীর্ঘক্ষণ ধরে থাকবে। কটালের জোয়ার এটা, আর এখন চলছে পূর্ণ জোয়ার। সেই পূর্ণ জোয়ারের কারণে জল অনেকটা কাছাকাছি চলে এসছে, গাড়োয়ালের কাছাকাছি। কত দূর এসছে অবশ্যই তার চিত্রটা দেখেই বুঝতে পারছো। সমুদ্র সৈকতের বিশ্ব বাংলা পার্কের সামনে যে গার্ডওয়াল দেখতে পাচ্ছ, গার্ডওয়াল বরাবর পর্যটক একেবারে পরিপূর্ণভাবে কোণঠাসাভাবে বসে রয়েছে। আর তাছাড়া হাঁটা পথ দিয়ে কিন্তু প্রত্যেক পর্যটক হেঁটেই চলে যাচ্ছেন যে যার হোটেলের দিকে ফেরার পথে। যেহেতু 10টা বাজার সাথে সাথে দীঘার সমুদ্র সৈকত একটু হলেও ফাঁকা হয়ে উঠবে। প্রত্যেকটা মুহূর্তে দীঘার আপডেট পাওয়ার জন্য RK Digha Vlogs exclusive update প্রতিনিয়ত তোমাদের কাছে তুলে ধরে এক নতুন নতুন আপডেট। আজ মঙ্গলবার, এই মঙ্গলবারের শীতের রাতে শীত তেমন একটা নেই, অল্পই ঠান্ডা রয়েছে, তবুও এই শীতের রাতে দীঘার সমুদ্র সৈকত স্মরণ থেকে ও দারুণ দারুণ একটা ঢেউ এলো। তোমরা যারা লাইভে রয়েছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ RK Digha Vlogs আজকের লাইভে আসার জন্য। ইতিমধ্যে দীঘার সমুদ্র সৈকত ঘিরে পর্যটক ধীরে ধীরে ফাঁকা করছেন, সমুদ্র সৈকত এ হালকা করে কিন্তু ফাঁকা হয়ে উঠছে। আর 8টার সময় তোমাদের কাছ থেকে নিয়ে এসেছিলাম ফেসবুক পেজের লাইভ, এবং তখন দেখতে পাচ্ছিলেন মেঘাসোনা, হাই কেমন আছো? অসংখ্য ধন্যবাদ মেঘাসোনা লাইভে আসার জন্য। তোমাদের ওখানে মেলা কি শেষ হয়ে গেছে না চলছে এখনো মতো? আর মেলাটা কতদিন থাকবে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি সময় পাই তাহলে অবশ্যই ওখানে যাব, গিয়ে অবশ্যই তোমাদের সাথে দেখা করবো। আর এখনো পর্যন্ত যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দাও, যারা লাইক করনি। দীঘার সুন্দরী সুন্দর রূপ আজ সৌন্দর্যটা প্রকাশ পাচ্ছে পর্যটকের আসার ফলে। মঙ্গলবারের রাতে যে এত পরিমাণে ভিড় হবে তা এমনটা জানা ছিল না, তো আজকে দেখা যাচ্ছে অনেকখানি ভিড় রয়েছে সমুদ্র সৈকত ঘিরে। তো এটা কোনো উইকেন্ড নয় বা কোনো হলিডেও নেই আজকে, তা সত্ত্বেও পর্যটক একেবারেই পরিপূর্ণভাবে রয়েছে। সমুদ্র সৈকত থেকে এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত পর্যটক একেবারে পরিপূর্ণভাবে রয়েছে। মেলা আরও 3 দিন থাকবে। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব মেলা যাওয়ার, তো বলা যায় না কি হয়। তো এত ভিড় হওয়ার একমাত্র কারণ হচ্ছে যেহেতু দিনের বেলা চিত্র তোমরা লাইভ দেখেছো যে দিনের বেলা এত পরিমাণে ভিড় থাকে না, রাতের বেলা ভিড় হওয়ার কারণ দীঘার যে সুন্দর আলো, আলোকিতভাবে বিভিন্ন রকমের যে দোকানপাট সমুদ্র সাইডে খোলা থাকে এবং নিউ দীঘার প্রচুর পরিমাণে পর্যটক দিনের বেলা নিউ দীঘাতে থাকে আর রাত্রেবেলায় OldDigha র ভিউটা নেওয়ার জন্য চলে আসে, তাই এত পরিমাণে ভিড় আজকে দেখা যাচ্ছে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে না? খাওয়া দাওয়া হয়নি। তো গাইজ কন্টিনিউ এরপর থেকে লাইভ চলবে। অনেকদিন দীর্ঘদিন ধরে তোমাদের কাছে লাইভে আসিনি, তার কারণে একটু ব্যস্ততার কারণে তোমাদের কাছে লাইভটা দেখাতে পারিনি। এরপর থেকে কিন্তু কন্টিনিউ লাইভ চলবে। রাজীব মোল্লা হাই, কেমন আছো বলো? অনেকদিন বাদে লাইভে এলে, thank you. প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভে রয়েছে। RK Digha Vlogs exclusive আপডেটে আপনাদের প্রত্যেকের স্বাগত। মেঘাসোনা দীঘাতে তো ডাকতে পারতে, ও আচ্ছা এটা আবার ডাকার কথা, চলে আসো। আচ্ছা মাধ্যমে জানাও। তোমাদের কাছে লাইভের আপডেটটা, দীঘার আপডেট দেওয়ার জন্য প্রতিনিয়ত তোমাদের কাছে ছুটে আসি।
আমরা যে পরিমাণে দীঘার আপডেট দেখাই তার কারণে কিন্তু তার সৌন্দর্য দিনের বেলা হোক বা রাত্রেবেলায় প্রতিনিয়ত তার সৌন্দর্য তোমাদের কাছে তুলে ধরছি এবং সে কারণে তোমরাও ছুটে আসো দীঘাতে।
আরো বেড়ে উঠছে।
প্রসেনজিৎ শাহ কেমন আছো? অনেকদিন বাদে। আজ মঙ্গলবার, মঙ্গলবারের শুভ রাত্রির শুভ ক্ষণে 10টা বাজতে যায়। 10টা বাজার সাথে সাথে দেখতে পাচ্ছ পর্যটক এখনো পর্যন্ত সমুদ্র সৈকত ঘিরে ভরপুরভাবে রয়েছে। তোমাদেরকে যে জায়গা থেকে লাইভ করছে তোমরা দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা পার্ক থেকে লাইভটা চলছে। আর কিছুক্ষণ পরে তোমরা লাইভটা দেখতে পাবে সোনার বাংলা পার্কে। আমার নেটওয়ার্ক কাটছে, নেটওয়ার্ক কাটছে কেন? হ্যাঁ ঠিক বলছো, নেটওয়ার্কটা কাটছে একটু।
কাটিয়ে
আজকে দিনের বেলা লাইভে আসিনি, কিন্তু একটু ব্যস্ত ছিলাম, সে কারণে দিনের বেলা লাইভ করিনি।
হ্যাঁ, 1 মিনিটেরও কেন বন্ধ করে দিবি? 15 মিনিটেরও কেন বন্ধ করে দিবি? 1 মিনিটেরও বন্ধ করে
আর সমুদ্রের চিত্র অবশ্যই আগামীকালের চিত্র নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে থাকবে, কিছু স্নানের অভূতপূর্ব দৃশ্য। আচ্ছা তোমার ফোনটা দাদা আমি যখন যাব কন্ট্যাক্ট করব, একটু আমাদের ঘোরাবেন। হ্যাঁ অবশ্যই ঘোরাবো না কেন, মেঘাসোনা। হ্যাঁ ছবিও অনেক সময় ক্লিয়ার আছে, অনেক সময় ক্লিয়ার আছে। কমেন্ট করে জানাও তো আচ্ছা পিকচার কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি কেমন আছে। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, ও নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। ওই ভাই কাট। একজন হটস্পটের মাধ্যমে আমার বন্ধু সেও লাইভ করছে, তাই হটস্পটটা ধার নিয়েছে জন্য। ভিউ চলছে তো না কাটবি?
দিবি।
ভিউজ তো ছিল তো কাটবি কেন? যতবেলা ভিউ দেবে ততবেলা কাটবি যাবে।
কাল হবে কি
ভাই এই ভিউ সবসময় আসেনি ভাই,
15 মিনিটের 37।
তাহলে
এ 73।
সেটা তোর ক্ষেত্রে ঠিক আছে।
এই ভিউটা আগে ছিলানি,
আস্তে আসছি তো।
মানে ইয়ার আগে লাইভটা করবি নি ছিলেন।
প্রয়োজন তো 10টার সময় লাইভের ভিউটা রয় না। ওখানে ঠান্ডা কেমন? ঠান্ডা নেই। দুদিন আগে কিন্তু একটু গরম পড়েছিল, তারপরে গতকাল থেকে একটু হালকা ঠান্ডা এবং আজকেও একটু হালকা ঠান্ডা রয়েছে। নেটওয়ার্ক কাটছি। আচ্ছা নেটওয়ার্কটা আমি বর্তমানে ইয়ে করে দিয়েছি।
দাদা ধূপদানি আছে, পেনদানি আছে, লাগবে দেবো।
ওই জায়গাটা দিকে নেটওয়ার্ক প্রবলেম আছে।
চলো অন্য জায়গা থেকে লাইভটা দেখাই তোমাদেরকে, আরও একটু এগিয়ে গেলে অবশ্যই তোমরা দেখতে পাবে। দীঘার পথে বেড়ু বেড়ু করার জন্য যারা আসতে ইচ্ছুক প্রত্যেকে চলে আসো। আর তোমাদের সাথে আছে অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে তোমাদের সাথ দেওয়ার জন্য RK Digha Vlogs। তোমরাও চেষ্টা করবে। তারকেশ্বরে ভালো ঠান্ডা আছে। ও আচ্ছা, তারকেশ্বরে এখন ঠান্ডা রয়েছে। আচ্ছা, যারা যারা মাছ খেতে ইচ্ছুক তারা চলে আসো, ঝটপট করে চলে আসো। আমি রয়েছি তোমাদের সাথে, রয়েছে RK Digha Vlogs। কার কেমন কি মাছের ইচ্ছুক সবাই এসে মাছ খেয়ে যাও। Thank you প্রত্যেকে যারা লাইভে রয়েছো, লাইভটাতে জয়েন হয়ে লাইভটাকে। Muskan makeover, hi Muskan, thank you. অনেকদিন বাদে এলে আবার আমার লাইভে। আমি একটু <laughs> তোমার ভাষাটা তুমি একটু প্রয়োগ করে দাও তো, তুমি যে ভাষায় আমাকে বলো সেই ভাষাটা প্রয়োগ করো। আমি কি করি, আমি প্রচুর পরিমাণে গ্যাপ দিই। তুমি একটা কি বলো না, ফাঁকিবাজ। ও thank you, thank you. তোমার এই শব্দ শোনার জন্য কিন্তু অধীর আগ্রহী ছিলাম, তাই এখন পেয়ে গেলাম। আমি ফাঁকিবাজ। আমার সামনে কে রয়েছে রেখেছো তো? আমি ফাঁকিবাজ, চেনো?
এদিকে দেখা, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখো ভালো। বেশি কি লেপ কথা মুড়ি দিয়ে শুয়ে গেছে নি? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
দেখা, একে লাইভে দেখাও, একে লাইভে দেখাও, লাইভে দেখাও।
হাই গাইস, দেখো তোমাদেরকে আরেকজনকে দেখাচ্ছি লাইভে। অজয় দা, এই অজয় দা, মুস্কান, অজয় দা, হ্যাঁ ঠিক চিনেছো।
ও তুমি
নাই নাই আমি যাচ্ছে ইউটিউব এত রিচ পুরো ডাউন, এখন ডাউন হচ্ছে, এত ডাউন হয়ে গেল না।
ফেসবুকে না ইউটিউবে করছে? এখন দীঘা ডাউন একটু চলছে, সবারই ডাউন চলছে।
না সবার নয়, কিছু কিছু লোকের উঠেছে, সবার নয়, উঠেছে।
কার উঠেছে? কার উঠেছে? কার উঠেছে? আমারও ডাউন চলছে। আগের মাসে উঠেছিল, এ মাসে দেখলাম এই 26 তারিখ থেকে 25 তারিখ থেকে পুরো নিচে চলে গেছে।
দিনের বেলা একটু রিচ হচ্ছে,
বেশ দিনের বেলা রিচ আছে আমার, রাতের বেলা তো রিচের টাইম আমার দেখাচ্ছে, রাতের বেলা রিচের টাইম।
রাতের বেলা
দিনের বেলা বাবা নিতাইকে লাইভ করে গেল।
বে আমার 100 করে আসছে দিনের বেলা। নিউ দীঘাতে করছিলাম কালকে, না পরশু দিন দিনের বেলায় 100।
রাতে
আর লাইভ কন্টিনিউ করতে হয় তো আমার নিজে খামখেয়ালির জন্য আর।
12 দিনের বেলা নিতাই বলবো।
আরে 1 ঘন্টা লাইভ করেছে, সেটাও তো দেখতে হবে।
হ্যাঁ,
আমি দেখো এদিকে দেখো, আমি কালকে না কখন করেছিলাম, দাঁড়াও, নিউ দীঘা থেকে না কোথা থেকে লাইভ করেছিলাম, কোথা থেকে করলাম বলো তো? ইউটিউবে এর আগে লাইভটা কখন করলাম? ইউটিউবে লাইভটা
প্রতিটা লাইভ 1 ঘন্টাই করছে,
দাঁড়া, ইউটিউবে
তার জন্য সেই জন্য লাইভ রিচ উঠছে একটু, তার রিচ উঠেছে।
দেখো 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 দেখো,
প্রতিটা 1 ঘন্টা করে করছে। দেখো প্রতিটা 1 ঘন্টা, সব 11কে 19কে
দাঁড়া ইউটিউবে দাঁড়াও,
তুই তো করুনি ভাই।
এরকম, 20কে
যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করো, কমেন্ট করছো না কেন?
এই যে দুপুরের নিউ দীঘা সমুদ্র সৈকত দেখো, আমি করেছি 40 মিনিট 11,000।
43কে।
এই কবে করেছি? একদিন আগে।
সব মনিটাইজেশন অফ করে রেখেছে, কেন করে রেখেছে উনি?
দেখো আমার ইচ্ছা, আমি পয়সা নিব না, আমি ফ্রিতে কাজ করবো, কাজ শেষ। আমার ইচ্ছা, আমার কি মনিটাইজ নেই? মনিটাইজ আছে। দেখো কোনো ভিডিও আমাকে, আমার মনিটাইজ আছে, এই মনিটাইজ আমি এডিট করে মনিটাইজ অন করতে পারবো। কোনো ভিডিও আমি মনিটাইজ, দেখো সব ভিডিও দেখো।
এরপরে ভিউজটাই পাবে, এই ভিউজে তো পাবে না এখন।
ধর আমাকে যদি বলে ইউটিউব টাকাই দিবে না, আমি টাকা নিব না, আমি টাকা নিব না, ফ্রিতে কাজ করবো। এবার বলো আমি কর দিব না, আমি নিব না, আমি নিব না।
কিছু তো ব্যাপার আছে।
আমাকে সেটা ভুল কথা, সেটা ভুল কথা।
ফেসবুকে যা আসছে ইউটিউবে
আমি তোমার তুমি যবে মোবাইল চালানো শিখেছো না, তার থেকে ফেসবুকে এইসব কাজ করছি জানো, দেবে না 2015-16 থেকে জানো, তুমি মোবাইল চালানো হয়তো তখন শিখছো জাস্ট,
এটা বাস্তব, এটা বাস্তব। ওই চুপ। আর
তখন আমি ফ্রিতে কাজ করেছি। 2021-22-এ আমি হয়তো টাকা পাচ্ছি,
এসকে বাপন, এসকে ভাই অনেক ঠান্ডা
ততক্ষণ থেকে আমি ফ্রিতে কাজ করছি বলো। এবার
ওখানে। ঠান্ডা কেমন? ওখানে ঠান্ডা নেই গো,
তার জন্য পয়সা কোনো ম্যাটার করে না, আমি যা যা এক্সারসাইজ করেছি নিজের পয়সাই করেছি, এও জানে ভালো করে।
হালকা ঠান্ডা, ঠান্ডা মানে হালকা,
গোপ্রো কেন, মোবাইল কেন, ড্রোন কেন, সব নিজের পয়সায়।
সব নিজের পয়সা।
কোনো কোনো তো অনেকভাবে অনেকে কী ভাবে বলতো, এখন সব যে আমাদের গ্রামে সব খুলে ফেলেছে না, ওভাবে কি বলতো, শালা ফেসবুকেরও বহুত টাকা পাইছি, ইউটিউবেরও বহুত টাকা পাইছি, সেই জন্য শালা লাখ লাখ টাকার, লাখ লাখ টাকার জিনিস নিয়েছি।
এত বড় পেরিয়ে বকে
মানে সামনে তো বুঝে নি, আমি ঘরকু পাড়া 1 টাকা বলে দিইনি আজ পর্যন্ত। মু জন্মগতরু কাজ করছি যাতে এতদিন, মানে মু তো 2015 গতরু কাজ করছি, ঘরকু 1 টাকা দিইনি।
thank you প্রত্যেকে যারা লাইক করছো, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে। এসকে বাবা রসনেন আর ওই কেমন আছো গো দাদা? মোটামুটি।
কাজ করো
এসকে বাপন, গুজরাটে ঠান্ডা নেই?
মু তো আমার বেলুন দোকান হচ্ছে নিউ দীঘার, প্লাস হচ্ছে মু গ্যাস দোকানও কাজ করে।
হ্যাঁ গুজরাটে ঠান্ডা নেই।
মু 4 বছর চেন্নাইয়েরও কাজ করছি। এবারে বল, সেটা তো দেখতে হবো না তাহলে।
পান খাচ্ছ না কি? পান খাচ্ছিলাম, এখন নেই পান, শেষ। পান পাঠাও না,
কি পাবো?
চিবাবো পান, চিবাবো।
দেখো দেখো কে এসছে দেখো।
চুপ চুপ, বিরিয়ানি খাওয়ালো না আর কথা বলছে। আর্চিয়া কি পোলামারেস, where is the that is Digha in West Bengal.
সিনে পে ক্যা হে।
ট্যাটু নেই है और कुछ भी है।
এই যে আমাদের মাওবাদী, তুমি তো একটা লাইভ already, তুমি তো ফেসবুকে অলরেডি 40 মিনিট এরকম লাইভ করছিলে, আমি সেইখানে বসেছিলাম তখন।
If you are a new, আচ্ছা, প্রাইভেট ফ্রম আলমাটি, কাজাখস্তান থেকে দেখছেন। ও আচ্ছা, you are from Kazakhstan, thank you for watching my channel.
এটি আফগানিস্তান,
Kazakhstan,
সেটা আবার কি?
পাকিস্তান, সেটা আবার কোথায়?
Kazakhstan আছে, রয়েছে।
পাকিস্তানের পাশ হইলি কি উত্তর পাশের?
আমাকে সাপোর্ট করবে। আচ্ছা, প্রত্যেকে যারা লাইভে রয়েছে দেখতে পাচ্ছ এই যে মেঘাসোনা, মেঘাসোনাকে প্রত্যেকে সাপোর্ট করে দেবে তো।
কাকে সাপোর্ট করে দেবে সেটা আবার কি?
মেঘাসোনা ওর ইউটিউব চ্যানেল আছে। Archie Polamares, thank you to watching my channel and you are a so exclusive member in my channel. You are great.
Hello
That is why you watching from Kazakhstan. You love the India.
hello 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 hello,
If you love India, then will like. Yes, nice place. Thank you.
দেখি সাইডে কে দেখি,
This is a beautiful place of West Bengal in India.
ওই সাইডে সাইডে দেখো, ওইখানে দেখো, ওইখানে দেখো, ওইখানে দেখো,
It is the state of West Bengal, beach of West Bengal.
আমি যেরকম দেখাচ্ছি,
This spot name is Digha. This is the spot of West Bengal, state of West Bengal, and
দাদা আমি ফেসবুকে দেখি ওটা কত লাইক এসছে।
India is our most reputed country.
এই 10টা বাজে, আর কে দা পালিয়ে গেলাম।
And yes, it is. Thank you. If you support me.
আর কথা, let's go. আমি
Thank you, thank you, thank you. রাত হলো। আফসার খান, হাই, কেমন আছো? Santu De Shankar, thank you, thank you. You love Digha, I also love you. Archie Pulamares, thank you to watching my channel and support me. If you want to more about a beach, If you more want to sea beach view, then you will subscribe my channel and support me. Santu da Sarkar, এখন লোক কেমন? এখন লোক মোটামুটি রয়েছে। আজ মঙ্গলবার রয়েছে, মঙ্গলবারের কারণে লোক যে এতখানি থাকবে তা আশা করেছিলাম না, তবুও নিউ দীঘায় যে পরিমাণে লোক আছে সে কারণে OldDigha তে লোকজন একটু বেশি পরিমাণে দেখা যাচ্ছে। প্রসেনজিৎ স্যার, আমি যখন যাবো তোমার কাছে করবো কিভাবে? বললাম তো ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট রয়েছে, তোমরা ডেসক্রিপশনে গিয়ে কন্ট্যাক্টে ফোন করে অবশ্যই প্রত্যেকে চলে আসতে পারো। আরসি পোলামারেস, if you আর, আচ্ছা হোটেল ভাড়া কেমন? হোটেল ভাড়া মোটামুটি রেঞ্জে রয়েছে বর্তমান, তেমন একটা যে হোটেল ভাড়া এখন চলছে তা নয়, হোটেল ভাড়া খুবই কমই রয়েছে, তার কারণ একটু ফাঁকা রয়েছে দীঘা, তো হোটেলগুলো ফাঁকা রয়েছে। মেঘা শোনো, আমাদের মেলায় আসবে? হ্যাঁ যাবো, অবশ্যই যাবো, তুমি ডেকেছো যাবো না? এই তো ডাকলে তুমি, এবার যাবো কিন্তু। দেখা হবে নেক্সট মেলাতে তোমাদের সাথে প্রত্যেকে। সন্তুদা 300 টাকায় রুম, এ বাবা এটা লজ্জা দিলে, 300 টাকায় কোথাও রুম হয়? হ্যাঁ 300 টাকায় একটা যে রুম হবে তা তো নয়, 300 টাকায় রুম হয় না গো। মেঘাসোনা অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে যারা লাইভ, মেঘাসোনাকে প্রত্যেকে সাপোর্ট করো, অনেকটা পরিশ্রম করে সবেমাত্র একটা ইউটিউব চ্যানেল খুলেছে, মেঘাসোনাকে সাপোর্ট করো।
টাকা দাম হয়।
সামনের সিটটা দেখাও, সামনের সিট দেখালাম তো, বর্তমানে পড়ছে, এবার ভাটা শুরু হতে যাচ্ছে, এখন পূর্ণ জোয়ার ছিল, এখন ভাটা হচ্ছে। সমুদ্র দেখতেই পাচ্ছ, জোয়ার মোটামুটিভাবে হালকাই হয়ে গেছে, যে পরিমাণে ঢেউ উঠছিল ঢেউটা একটু কমে গেছে। আচ্ছা বিশ্ব বাংলার রূপ কারা কারা দেখতে চাও দেখে নাও। বিশ্ব বাংলার আফসার খান দাদা একটু লাইভটা একটু বেশিক্ষণ থাকবেন? আচ্ছা বেশিক্ষণ থাকছি তো, ভিউজ নেই জন্য না তেমন একটা থাকি না। মেঘাসোনা এরপরে কি লাইভ করবে? আর লাইভ করবে না, এটা লাস্ট লাইভ। তো গাইজ নেটওয়ার্ক ইস্যুটা বেশি পরিমাণে, নেটওয়ার্ককে ঠিক করে লাইক করো। কি করব, নেটওয়ার্ক তো ইস্যু হচ্ছে, ভীষণ পরিমাণে নেটওয়ার্ক ইস্যু চলছে আজকে, কেন বুঝতে পারছি না।
নেটওয়ার্ক কাটছিল, তাই সে কারণে আজকে লাইভটা ঠিকঠাক হচ্ছে না, মানে নেটওয়ার্ক ভীষণ পরিমাণে কাটছে। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে ঝটপট করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত লাইক করোনি ঝটপট করে দে। আচ্ছা Sania Khatun, hi Sania Khatun, first time হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখো, তাহলে দীঘার সমস্ত রকমের আপডেট অবশ্যই সকাল বিকাল দুপুর রাত্রি প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে তুলে দেবো। কেমন আছো বলো Sania Khatun? Hi Sania, RK Digha Vlogs exclusive আপডেটে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তাছাড়া যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দাও, এখনো পর্যন্ত যারা লাইক করোনি ঝটপট করে লাইক করে দাও। RK Digha Vlogs হচ্ছে এক্সক্লুসিভ আপডেট চলছে আজ মঙ্গলবার। এই মঙ্গলবারের সন্ধ্যাবেলার দীঘা সমুদ্র সৈকতের দারুণ দৃশ্য, দারুণ আলোকিত হয়ে রয়েছে দীঘার সৈকত নগরী। আর যে জায়গা থেকে এখন বর্তমানে লাইভটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই অল্প পর্যটক এই জায়গাটা রয়েছে এবং একেবারেই শূন্য বললেই চলে। যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে বলবো, ঝটপট করে লাইক করে দাও। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে দাবিয়ে রাখো। দীঘার সমস্ত রকমের আপডেট তোমাদেরকে সকাল বিকাল দুপুর রাত্রি প্রত্যেকটা মুহূর্তের আপডেট তোমাদের কাছে পৌঁছে দেবো। আচ্ছা 28শে জানুয়ারি
পরে করি। দাদা হাতে যাচ্ছি।
তাহলে না রইনি।
হ্যাঁ, তো আগা তাহলে।
তো গাইজ প্রথমে দেখতে পাচ্ছ তোমরা পুরোপুরি দীঘার সৈকত শহরটাকে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ও প্রান্ত থেকে এ প্রান্ত পর্যন্ত টোটাল চতুর্দিকে কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এবং দীঘার সৈকত সুন্দরী এত সুন্দর লাগছে আজকের রোমাঞ্চকর দীঘার সৈকত সুন্দরী। তো গাইজ আজকে বেশিক্ষণ লাইভ করবো না, নেটওয়ার্ক ইস্যু প্রচুর পরিমাণে চলছে। তো তোমাদের সুবিধার্থের জন্য আজকের লাইভটা এখানে রাখছি, এরপরে দেখাচ্ছে নেক্সট লাইভে। টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।